বিসমিল্লাহির রহমানির রহিম। দাঁড়িয়ে আছি আপনার মৌলভীবাজার জেলার ঐতিহ্যবাহী রাজনগর উপজেলা। আমরা ইতিহাস পাঠ থেকে যেটা দেখেছি বা যেটা যেটা শিখলাম সেটা হচ্ছে কি, আপনার রাজনগর উপজেলার যে উপজেলারা কিন্তু উপজেলা যারা বাসিন্দা এরা কিন্তু ব্রিটিশ আমল থেকে তারা স্বাধীন চেতা মানুষ এবং ব্রিটিশ বিরোধী আন্দোলনে এই এলাকার মানুষরা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। মহান মুক্তিযুদ্ধে এই এলাকার মানুষরা কিন্তু অত্যন্ত সক্রিয়ভাবে এবং মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল এবং মুক্তিযুদ্ধে অনেক গণহত্যা কিন্তু এই রাজনগর উপজেলায় সংঘটিত হয়েছিল। এখানে বিশেষ করে কমান্ডার ক্যাপ্টেন আহাদ চৌধুরী এবং বীর মুক্তিযোদ্ধা আসির খান, যিনি সাবেক উপজেলা চেয়ারম্যান ছিলেন, উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ছিলেন এবং অসংখ্য বীর মুক্তিযোদ্ধারা সেখানে সাহসিকতার সাথে প্রাণ প্রাণ লড়াই করে এই দেশ স্বাধীন করতে শক্তিশালী ভূমিকা রেখেছেন। এই রাজনগরের আরেক কৃতি সন্তান হচ্ছে কাজী খালেকুজ্জামান, প্রখ্যাত অর্থনীতিবিদ এবং আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ব্যক্তিত্ব এবং প্রকৃতির অপার সম্ভাবনাময় অঞ্চল হচ্ছে গিয়ে এই রাজনগর উপজেলা। এই রাজনগর উপজেলায় যারা বিভিন্ন সময় আমাদের বিভিন্ন অঞ্চল থেকে সিলেটে বেড়াতে আসেন, মৌলভীবাজারে আসেন, বিশেষ করে তারা রাজনগর উপজেলাটা দেখে যান এবং প্রাকৃতিক সৌন্দর্য যে কাউকে মুগ্ধতা ছড়ায়। এই একটি সুখী সমৃদ্ধ সমৃদ্ধশালী উপজেলার নাম হচ্ছে গিয়ে রাজনগর উপজেলা এবং এই রাজনগর উপজেলা উত্তরোত্তর রাজনগর উপজেলার বাসিন্দা যারা তাদের উত্তরোত্তর সাফল্য কামনা করে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।